গত কয়েকদিন থেকেই আমরা পত্রিকায় দেখতে পাচ্ছি যে পে-স্কেল পিছাবে, পে-স্কেল ঘোষণা পিছাবে। মানে ঘোষণা পিছাবে মানে বলতে বিষয়টা হচ্ছে যে এই সরকার প্রজ্ঞাপন দিবে, কিন্তু নির্বাচিত সরকার এসে বাস্তবায়ন করবে। কিন্তু আমরা যেটা জানি, এমনিতেও নির্বাচিত সরকার এসে বাস্তবায়ন করবে, আর অন্যতেও নির্বাচিত সরকার এসে বাস্তবায়ন করবে। আর যদি এই অন্তর্বর্তী সরকারই থেকে যায় তাহলে তারাই বাস্তবায়ন করবে। মোট কথা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়ন করুক আর নির্বাচিত সরকার বাস্তবায়ন করুক, আগামী 26 সালের বাজেট ছাড়া বাস্তবায়ন করা সম্ভব নয়। কারণ এটা বিগ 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 বাজেটের একটা পে-স্কেল। একটা পে-স্কেল দিতে গেলে পূর্ণাঙ্গ বাজেট ছাড়া কখনোই সম্ভব নয়। তো সেক্ষেত্রে আমি আপনাদের সামনে ব্যাখ্যাটাও তুলে ধরেছি যে ধরুন এই অন্তর্বর্তী সরকার এই ডিসেম্বরের মধ্যেই প্রজ্ঞাপন জারি করলো এবং আগামী জানুয়ারি মানে 26 সালের জানুয়ারি মাসে যদি আপনাকে কার্যকরও দেয়, তাও আপনি বাজেটের পর ছাড়া পাবেন না। তাহলে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে নতুন সরকার গঠন করবে, নতুন সরকার এসে নতুন বাজেট ঘোষণা করবে এবং সেই বাজেটে পে স্কেলের জন্য বরাদ্দ রাখবে। তাহলে আলটিমেটলি কিন্তু বরাদ্দটা নতুন সরকারই তো দিল, তাই না? বিষয়টা তো এটাই বোঝাচ্ছে। আমরা কোনো সরকারেরই বিরুদ্ধে নয়, সেটা অন্তর্বর্তী সরকার হোক আর নির্বাচিত সরকার হোক, যে সরকারই আসবে সেই সরকারের নীতিমালা অনুযায়ী, নিয়ম কানুন অনুযায়ী কিন্তু আমাদের রাষ্ট্রের সেবা করে যেতে হবে। এখন আমরা আমাদের করণীয় হচ্ছে কি, আমরা যেটা চাই সেটা যাতে দ্রুত বাস্তবায়ন হয়। কিন্তু আমাদের দাবি হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারই যাতে প্রজ্ঞাপনটা করে যায়। কারণ প্রজ্ঞাপন যদি করে না যায়, মানে বেতন কাঠামো যদি ঘোষণা করে না যায় নির্বাচনের আগে, তাহলে কিন্তু আর যথাশীঘ্র আর পে-স্কেল হবে না। কারণ নির্বাচিত সরকার এসে অনেক বিলম্ব করবে, এটা আপনারা সবাই বোঝেন। তাই আমরা এতদিনে হেলাল উদ্দিন লিখছেন, এতদিনে কি বলেন ভাই, আপনি বাংলা কথা বোঝেন না? এই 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 সালে কি আর পে-স্কেল দেওয়া সম্ভব? আমরা শুরুতেই তো জানুয়ারি 26 সাল থেকে কার্যকর চাচ্ছি, জানুয়ারি 26 থেকে কার্যকর চাচ্ছি। তার মানে হচ্ছে আগামী বাজেট ছাড়া কখনোই পে-স্কেল সম্ভব না। এটা আমরা শুরু থেকেই বলে আসছি, এতদিন যা বলছি এখনো তাই বলছি। আপনার যদি কমন সেন্স না থাকে তাহলে তো আর বলার কিছু নেই। আর এই 100-200 কোটি টাকা দিয়ে তো আর পে-স্কেল হবে না, তাই না? 2025 সালে কোনোভাবেই পে-স্কেল দেওয়া সম্ভব না, এটা আমরা জানি। আর আমরা 2025 সালে পে-স্কেল কখনো দাবিও করি নাই, কখনোই করি নাই। এখন কথা হচ্ছে এই গত কয়েকদিন অনলাইন পত্রিকায় যে সমস্ত নিউজগুলি প্রকাশ করছে, বিশেষ করে আজকের যে নিউজগুলি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পে-স্কেল বাস্তবায়নের পূর্বে মহার্ঘ ভাতা দেয়া হবে। আরে ভাই, আপনারা জাতীয় পত্রিকাগুলিতে যদি আপনারা এই news করেন যে এখন মহার্ঘ ভাতা দিবে, এটা কোনো কথা? প্রথমে মহার্ঘ ভাতার কমিটি হলো, সেই মহার্ঘ ভাতা বাতিল হয়ে গেল, সেটা বাদ দিয়ে 15% বিশেষ ভাতা দিল, তারপরে পে কমিশন গঠন হলো। মহার্ঘ ভাতা কখন দেয়? পে কমিশন গঠন করার আগে।
মহার্ঘ ভাতা অতীত ইতিহাসে, অতীতে যতগুলি পে-স্কেল হয়েছে প্রতিটা পে স্কেলের পে কমিশন গঠন হওয়ার আগেই মহার্ঘ ভাতা দেওয়া হয়। যেমন পে কমিশন গঠন করার আগে 15% বিশেষ ভাতা দেওয়া হয়েছে, তারপরে কিন্তু পে কমিশন গঠন হয়েছে। মহার্ঘ ভাতার ক্ষেত্রেও কিন্তু পে কমিশন গঠন হওয়ার আগেই মহার্ঘ ভাতা দেওয়ার সুযোগ থাকে। যেহেতু পে কমিশন গঠন হয়ে গেছে এবং তাও স্থায়ী পে কমিশন, সেক্ষেত্রে আর মহার্ঘ ভাতা দেওয়ার কোনো সুযোগ নেই। এখন এই যে নিউজ পেপারগুলি, বিশেষ করে জাতীয় পত্রিকাগুলোতে যদি এই রকমের ভুলভাল news করে, কর্মচারীদের অ্যাট্রাকশন করানোর জন্য, news পত্রিকা বেশি বিক্রি হওয়ার জন্য যদি এভাবে news করে, তাহলে তো মানুষ নিউজ পেপারের উপরে, সাংবাদিকদের উপর থেকে আস্থা উঠিয়ে ফেলবে। ঠিক আছে? এখন ধরুন যদি মহার্ঘ ভাতা দিত, যদি মহার্ঘ ভাতা পুনরায় দিবে, ধরেই নিলাম মহার্ঘ ভাতা দিবে, তাহলে অবশ্যই সেটা অর্থ উপদেষ্টা সরাসরি এসে সেটা বিবৃতি দিত, যেটা অতীতে বিবৃতি দিয়েছে। যেমন জনাব মোখলেছুর রহমান, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব স্যার, পে কমিশন গঠন হওয়ার পর, মহার্ঘ ভাতার কমিটি গঠন হওয়ার পর যেভাবে সরাসরি বিবৃতি দিয়েছেন যে এবারের পে স্কেলটাই ভালো পে-স্কেল হবে, এরকম বিবৃতি দিয়েছেন। তারপরে অর্থ উপদেষ্টাও সরাসরি বিবৃতি দিয়েছেন কে মহার্ঘ ভাতা কমিটি করেছে আমি তো জানি না, এরকমের সরাসরি বিবৃতি দিবে। যদি পে কমিশন কখনো মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তাও করে যে না আমরা আবার মহার্ঘ ভাতা দিব, এরকম চিন্তা যদি সরকার করেও থাকে, তাহলে সেটা সরাসরি নীতি নির্ধারকরা এসে সেটা বিবৃতি দিত। কই আমরা তো এরকম কোনো বিবৃতি শুনিনি। আপনারা কি কেউ কোনো বিবৃতি শুনেছেন? কোনো অর্থ উপদেষ্টা, অর্থ সচিব কিংবা আপনার এই যে পে কমিশনের যারা নীতি নির্ধারক আছে, তারা কেউ কি কোনো সরাসরি কোনো বিবৃতি দিয়েছে আপনারা শুনেছেন? এখন হচ্ছে একদল নিউজ পেপার যারা আছেন, এরা সরকারের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য, সরকার এবং কর্মচারীদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার জন্য তারা এই নিউজগুলি করতেছে। কারণ আপনারা ভালো করেই জানেন যে এখন আর মহার্ঘ ভাতা দেওয়ার কোনো সুযোগ নেই, কেননা আমরা 15% বিশেষ ভাতা পাচ্ছি। ঠিক আছে, আমরা 15% বিশেষ ভাতা পাচ্ছি। তাহলে সরকার যদি আবার 15% মহার্ঘ ভাতা দেয়, তাহলে কি এই 15% বাদ দিয়ে দিবে? এই 15% বাদ দিয়ে কি আবার মহার্ঘ ভাতা দিবে? এত সময় তো সরকারের নেই রে ভাই। ঠিক আছে? আক্কাস, এমডি আক্কাস লিখেছেন, ভাই আপনাকে তো অর্থ মন্ত্রণালয় কি একটা দায়িত্ব দিছে নাকি, তাইলে তো আমাদের কমিশনটা আরো ভালো হবে। <laughs> ফয়সাল আহমেদ, তাহলে যে পত্রিকা এই ধরনের news দিছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা উচিত। কি আইনি ব্যবস্থা গ্রহণ করবে বলেন? আইনি ব্যবস্থাটা কে গ্রহণ করবে আমার কথা বলেন? আপনি ব্যবস্থা করবেন? কে যাবে আইনি ব্যবস্থা গ্রহণ করতে? কারণ সাংবাদিকরা তো সাংবাদিক, তাদের কাছে কে যাবে? তাদের যা মন চায় তাই লেখে। আপনারা সেই নিউজগুলি বয়কট করলেই হয়। আপনাদের মাথায় কোনো কি বুদ্ধি নাই যে এখন কি পেস, এখন কি মহার্ঘ ভাতা দেওয়ার কোনো সুযোগ আছে?
আর আপনাদের কাছে স্পষ্ট একটা কথা বলি, আপনারা সরাসরি এখন থেকে, আজকের পর থেকে সরাসরি অর্থ মন্ত্রণালয় থেকে অর্থ উপদেষ্টা বা অর্থ সচিব অথবা পে কমিশনের যারা সদস্য রয়েছেন তাদের মুখ থেকে যদি আমরা সরাসরি কোনো বিবৃতি না শুনি, ততক্ষণ পর্যন্ত নিউজ পেপারে যা বলে বলুক, আপনারা ওদিকে কান দিবেন না। আপনারা আপনাদের দাবিগুলি প্রচার করুন। আমাদের শুধু একটাই দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, সেটা হচ্ছে যাতে আমরা এই ডিসেম্বরের মধ্যেই আমরা প্রজ্ঞাপন চাই। মোট কথা, নির্বাচনের আগে আমরা বেতন কাঠামোর ঘোষণা চাই। বেতন কাঠামো মানে হচ্ছে প্রজ্ঞাপন। আবার আপনারা বলতে পারেন যে বেতন কাঠামো আবার কি, মানে আবার আরেকটা কমিশন হবে কিনা। বেতন কাঠামো ঘোষণা, কমিশন হয়ে গেছে। বেতন কাঠামো মানে হচ্ছে প্রজ্ঞাপন, প্রজ্ঞাপনই বেতন কাঠামো। বেতন কাঠামো মানে বেতনের স্ট্রাকচার, কতটা গ্রেড থাকবে, কত স্কেল থাকবে, কত ভাতা থাকবে, এটাকে বলা হয় বেতন কাঠামো, ঠিক আছে? এই স্যালারি স্ট্রাকচার, এইটা যাতে নির্বাচনের আগে ঘোষণা করে, যাতে প্রজ্ঞাপনটা নির্বাচনের আগে জারি হয়। আপনারা সবাই শুধু এই দিকে মনোনিবেশ করেন, এই দিকে সবাই শুধু মন দেন। নিউজ পেপারে কি বললো, কি লিখলো, এগুলিতে আপনারা কান দিয়েন না, এগুলি আপনারা কেউ প্রচার করবেন না। এই সমস্ত নিউজগুলি আপনারা ব্লক করে দেন, এই সমস্ত নিউজগুলিকে বয়কট করুন, ঠিক আছে? যেগুলি, এই সমস্ত নিউজগুলি এখন মিথ্যা অপপ্রচার করছে, মানে সরকারকে বিভ্রান্ত ফেলানোর জন্যই এই কাজগুলি তারা করছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আমরা সরাসরি অর্থ মন্ত্রণালয় বা পে কমিশন থেকে সরাসরি কোনো বিবৃতি না পাবো, ততক্ষণ পর্যন্ত কোনো নিউজে, কোনো ভুলভাল নিউজে আমরা হতাশ হব না। হতাশ হওয়ার কোনো সুযোগ নাই। একটা কথা ভাই আপনারা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে যদি পে-স্কেল না হতো, যদি পে-স্কেল না দিত, তাহলে সশস্ত্র বাহিনীর পে কমিশন গঠন হতো না। সশস্ত্র বাহিনীর পে কমিশন গঠন মানে স্যাংরামি না, আইটটা কালা দিয়া ভাত খাওয়া না। সশস্ত্র বাহিনীর পে কমিশন গঠন হওয়া মানে পে কমিশন পে-স্কেল হবে 100%, আজ নয়তো কাল। কিন্তু এই নির্বাচনের আগেই আমরা এটা জানি, এটা বিশ্বাস করি এবং এটা আশা করি যে এই সরকারই প্রজ্ঞাপন দিয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু বাস্তবায়ন করবে পরবর্তী সরকার, অর্থাৎ কে বাস্তবায়ন করলো এটা আমাদের দেখার বিষয় না। আমরা চাই প্রজ্ঞাপন। একটা জাতীয় প্রজ্ঞাপন যদি হয়, একটা জাতীয় বেতন স্কেলের প্রজ্ঞাপন হলে সেটা নির্বাচিত সরকার এসেও বাতিল করতে পারবে না, করবে না, অতীত ইতিহাসে সেটা বলে না। তাই আপনাদেরকে বলবো, আপনারা মনোবল হারাবেন না, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আস্থা রাখুন, পে কমিশনের উপরে আস্থা রাখুন। আমরা আশাবাদী যে পে কমিশন অবশ্যই একটা সময় উপযোগী পে-স্কেল আমাদেরকে উপহার দিবেন। যদি পে স্কেলের প্রজ্ঞাপনটা নির্বাচনের আগে জারি হয়, তাহলে আমাদের রাজকপাল।
আর কোনো কারণে যদি পে স্কেলের প্রজ্ঞাপন আপনারা নির্বাচনের আগে আদায় করতে না পারেন, তাহলে মনে করবেন আমাদের কি দুর্ভাগ্য, কারণ নির্বাচিত সরকার এসে আপনাকে পে স্কেলের নতুন পে-স্কেল দিবে না। কিন্তু আগের সরকার, এই সরকার যদি প্রজ্ঞাপন করে যায় তাহলে সেটা বাস্তবায়ন করতে নির্বাচিত সরকার বাধ্য, কারণ ওটা জাতীয় ইস্যু। ওইটা বাদ দিলে সারা বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারী সবাই বিরুদ্ধে চলে যাবে, এটা আপনারা ভালো করে জানেন। তাই আমরা আপনাদেরকে বারবার বলি, ভাই আপনারা সবাই আগে যারা ঘুমিয়েছিলেন, আগে যারা মনে করতেন যে পে-স্কেল সরকার দিলে আমরা এমনিতেই পাবো, আপনারা যদি সবাই ঠান্ডা থাকেন, আপনারা যদি সবাই মনে করেন যে না এখনো আমরা ঘরে চুপ করে বসে থাকবো, তাহলে আপনার মতো বোকা আর দ্বিতীয়টা কেউ নাই। আপনাকে চুপ করে থাকতে বলছি না, মানে আপনাকে এটাও বলি না যে আপনি রাস্তায় ঝাঁপাইয়া পড়ুন। আপনারা সবাই এই যে দেখেন নিউজ পেপারগুলি কোথায় নিউজ করছে, সব অনলাইন নিউজ, সবগুলি অনলাইন নিউজ। কিভাবে আদায় করবেন? আপনারা দাবি করবেন। এদেশের 14 লক্ষ কর্মচারী, 14 লক্ষ কর্মচারী যদি দাবি তোলে, শুধু ফেসবুকেই যদি দাবি তোলে যে আমরা নির্বাচনের আগেই প্রজ্ঞাপন চাই, তাহলে কি হবে আপনারা সেটা বুঝতে পারতেছেন? আমরা কয়শো জন মানুষ দাবি করি? 14 লক্ষ কর্মচারীর মধ্যে 300-400 মানুষ ছাড়া বাকি সবাই ভালো আছেন। কারণ আমরা এই যে দাবিগুলি কথা বলি, আমরা তো দেখি 300-400-500 মানুষ ছাড়া আমাদের দাবির কথাগুলি কেউ প্রচার করে না। তার মানে বাকিরা সবাই ভালো আছে, আর্থিকভাবে সচ্ছল আছে, পরিবার নিয়ে তারা ভালো আছে, তাদের কোনো অভাব অনটন নেই, কারণ তাদের এক্সট্রা ইনকাম আছে, তাদের বেতন ভালো আছে, তাই তারা চলতে পারতেছে। কিন্তু এই 300-400 মানুষ, 300-400-500 মানুষ, আমরা যারা কষ্টে আছি, তারাই শুধু এই পে-স্কেল নিয়ে লাফালাফি ফালাফালি করি। এরাই দাবিগুলি যেগুলি আমরা বলি, যেগুলি আমরা তুলে ধরি, সেগুলি আপনারা সবাই সেগুলি নিয়েই আপনারা প্রচার করেন। আপনারা যে কয়জন আছেন এই 300-400 মানুষ, তারাই প্রচার করেন। আর পে-স্কেল বাস্তবায়ন হলে সেটা ভোগ করবে 14 লক্ষ মানুষ। আর এর মধ্যে যদি 1 লক্ষ মানুষও যদি এখন এই ফেসবুকে অ্যাক্টিভ থাকে, আজকে যে নিউজগুলি আপনারা দেখতে পাচ্ছেন, আজকে যে নিউজগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে news 24, Ittefaq, 21শে টেলিভিশন, আরো কালের কণ্ঠ যেগুলি আছে, সব অনলাইন পত্রিকা, সব ফেসবুক নিউজ। তাহলে তারা যদি ফেসবুকে এই নিউজগুলি প্রচার করতে পারে, আমরা কেন আমাদের দাবিগুলি ফেসবুকে প্রচার করতে পারবো না?